বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই,
ড্যাডি আমি অপেক্ষা করছি, তুমি দেখো না সারফারাজ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
স্বরলিপি তোমার মাঝে খুঁজি।
সম্প্রতি দুই সন্তানকে নিয়েই এবার ব্যাংককে অবস্থান করছেন Rubiat Fatima Tony. সেখান থেকেই এবার দুই সন্তান আর স্বামীর একটি আবেগী মুহূর্ত পোস্ট করেছেন তিনি। ভিডিওটিতে tony এমনই একটি ক্যাপশন দিয়েছেন, ড্যাডি আমি অপেক্ষা করছি, তুমি দেখো না সারফারাজ। সেখানে হয়তোবা বাবাকে সারফারাজ এমনভাবেই ডাকছিল, যার কারণেই তিনি এমনটা লিখে দিয়েছেন। সেখানে এমনও দেখা যায় সারফারাজ তার অসুস্থ বাবার পায়ে চুমু খাচ্ছে। সানভি এবং সারফারাজকে অপলক দৃষ্টিতে নিজের বাবার দিকে তাকিয়ে থাকতেও দেখা যায়। সেখানে ছোট্ট সারফারাজকে তার বাবার হাত ধরে বসে থাকতেও দেখা যায়। দেখা যায় সে কিছু একটা বলছিল তার বাবাকে। নতুন বছর যাতে সারফারাজ এবং সানভি তার ড্যাডির সাথেই পালন করতে পারে, যার জন্যই দুই সন্তানকে নিয়েই এবার ব্যাংকক গিয়েছেন তিনি। আর ব্যাংককে পৌঁছানোর পরই সন্তান এবং বাবার এই আবেগী মুহূর্তটি পোস্ট করেছেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে আসতেই বেশ ভাইরাল হয়েছে তনির ভক্তদের মাঝে। ভিডিওতে একজন কমেন্টও করেছেন, চোখের পানি ধরে রাখা যায় না এই মুহূর্তে। একজন লিখেছেন, গেট ওয়েল সুন স্যার। অন্য আরেকজন লিখে দিয়েছেন, ভেরি স্যাড। প্রায় 2 মাসের বেশি হতে চলল, সাদাত রহমান কোমাতেই রয়েছেন, তার শরীরের কোনো উন্নতি নেই, লাইফ সাপোর্টেই দিন যাপন করতে হচ্ছে তাকে। কবে তিনি সুস্থ হবেন তারও কোনো গ্যারেন্টি নেই ডাক্তারের কাছে। তবুও নিজের স্বামীকে ভালোবেসে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছেন tony. মাঝে মাঝেই দুই সন্তানকে তাদের ড্যাডির সঙ্গে দেখা করাতেও নিয়ে যান। তেমনি এবার নতুন বছরে যাতে দুই সন্তানই বাবার সাথে থাকতে পারে সেইটা ভেবে দুই সন্তানকে নিয়েই এবার ব্যাংককে উড়াল দিয়েছিলেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর Rubiat Fatima Tony এবং তার সন্তানদের এমন আবেগী মুহূর্ত দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।